আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদেরকে একদম রেস্টুরেন্ট স্টাইলে পনির বাটার মশলা বানিয়ে দেখাবো। তাহলে পনির বাটার মশলা বানানোর জন্য আমরা সবার প্রথম পনিরটাকে কেটে নিচ্ছি। তারপর এখানে কড়াটা গরম হওয়ার জন্য গ্যাসের চুলায় বসিয়ে দিলাম। এরপর কড়া গরম হয়ে গেলে সয়াবিন তেল আর বাটারটা দিয়ে দিলাম। বাটারটা মেল্ট হয়ে গেলে এখানে আমি লবঙ্গ, দারচিনি, এলাচ, তারপর স্লাইস করে রাখা পেঁয়াজ দিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম। ভাজা ভাজা হয়ে গেলে কেটে রাখা টমেটো, আদা রসুন, কাজু আর ধনে পাতার ডাঁটি দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে ঢাকনি চাপা দিয়ে রাখলাম 2-3 মিনিটের জন্য। তারপর গ্যাস অফ করে রেখে ওটি ঠান্ডা হয়ে গেলে মিক্সিতে পেস্ট করে নেব। তারপর কড়া গরম হয়ে গেলে কড়াতে সয়াবিন অয়েল আর বাটার দিয়ে সেটি মেল্ট হয়ে গেলে তাতে দুটো গোটা কাঁচা লঙ্কা, তেজপাতা, কেটে রাখা পেঁয়াজ দিয়ে ভালো করে ভাজতে লাগবো। ভাজা হয়ে গেলে কেটে রাখা টমেটো দিয়ে দেবো। তারপর হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন এবং ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে কষতে লাগবো। কষা হয়ে গেলে ব্লেন্ড করে রাখা মশলাটা দিয়ে দেব। দিয়ে একটু জল দিয়ে দিলাম আর তারপর খানিকক্ষণ কষলাম। খানিকক্ষণ কষানোর পর যখন মশলাটা থেকে তেল ছাড়তে লাগলো তখন আমুল ক্রিমটা দিয়ে মিশিয়ে দিলাম। মেশানোর পর যখন গ্রেভিটা ফুটে ওঠা শুরু করবে তখন কিউব করে রাখা পনিরটা দিয়ে দিলাম। এরপর পনিরটা ফুটে উঠলে কাসুরি মেথি আর ধনিয়া পাতা কুচানো ছড়িয়ে সেটিকে ভালোভাবে মিশিয়ে দিলাম।
ব্যাস, রেডি হয়ে গেল আমাদের বাটার পনির। নামানোর সময় উপর থেকে একটু আমুল ফ্রেশ ক্রিম ছড়িয়ে গরম গরম নান অথবা পরোটার সাথে পরিবেশন করুন এই বাটার পনিরটি। এখানেই আমি আমার ভিডিওটি শেষ করছি। বাই the way, আমি আনিশা মীর, দেখা হচ্ছে আমার পরের আরও একটি নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।